সবগুলো পাঠিয়ে দাও, সবগুলো পাঠিয়ে দাও, সব পাঠিয়ে দাও।
বলছি তুমি আমাকে যেটা পাঠিয়েছো না ভিডিওটা,
বলছিলাম এই ভদ্রলোকটা পেছনে বসে আছে না, দেখো তো ভালো করে।
কে?
আমাদের গোটা মুর্শিদাবাদ জুড়ে যে আমাদের প্রতিযোগিতা হয়েছিল,
আরে জুম হবে না, জুম হবে না।
না বুঝতে পারছি না কে এটা।
হ্যাঁ,
ও মিনাল দা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এটা ধরো তো, সেটাই তো।
মুর্শিদাবাদ জেলা জুড়ে
হ্যাঁ,
তোমাকে বলছি যে
22শে ডিসেম্বর আমাদের এই প্রতিযোগিতাটি হয়েছিল।
এবার এখানে নামটা আমি দিতে পারিনি, সবারই নাম দিয়েছি।
তো আমাদের এবারে যে অদ্বিতীয় হয়েছে, মুর্শিদাবাদ অদ্বিতীয়
যা মৃণাল দাদা, কিন্তু নাম আর খুঁজে পাচ্ছি না।
এই বলছি ইয়ে করেছিলাম, তোমাদের যেটা এসছে না,
প্রতনু গোস্বামী, তার হাতে তুলে দেবে গতবারের বিজয়ী মানে অদ্বিতীয়ই
হ্যাঁ,
এই 9.5 মিনিটের এসছে, ওটাকে ইয়ে কি করে করা যাবে একটু, ধরো আমারটুকু 6 মিনিট বা সেটাকে কেটে করা যাবে?
দীপজ্যোতি রায়চৌধুরী।
আপনাকে আপনার মোবাইল থেকেই করতে হবে।
একটু জোরে হাততালি হোক।
সেটা সুচিস্মিতার সঙ্গে আলোচনা করে প্রচুর কিছু আমার এইখান থেকে সব নিয়ে নিচে দিয়ে ওখানে।
তা আমি যদি তোমাকে না, আমার যদি তোমাকে পাঠাই ওটা কেটে দিতে পারবে না 3 মিনিট?
না না, মোবাইল ছাড়া কাটবে না ওটা।
তোমার মোবাইলেই পাঠাবো,
আমার মোবাইলে পাঠালে হবে না তো,
অদ্বিতীয়ার হাতেই
আমার মোবাইল।
আপনার মোবাইল থেকে চুরি করতে হবে এটাকে, এটাকে চুরি করা ভালো।
অদ্বিতীয়ার তোলার কথা ছিল, কিন্তু অদ্বিতীয়া বিশেষ কারণে আসতে পারেনি, ও কলকাতায় পড়াশোনা করছে।
সুচিস্মিতা যেমন অনেকগুলো চুরি করেছে আমার এখান থেকে, সেটা কালকে আমি বলে দিচ্ছি ফেসবুকে, বুঝলে তো?
যাই হোক, তো ওই অদ্বিতীয়র হাত দিয়ে আমরা অদ্বিতীয়া
ঠিক আছে, আমাদের নাটক,
হ্যাঁ, দিয়ে
রেশমি গুহরাতে
আমাদের
আবৃত্তি আঙিনায় দিয়ে দিচ্ছে।
তুলে দেওয়া হবে পুরস্কার।
এবার দেখছি আমাদের পিপি চ্যানেলে ভিউ নাই, এবার কি করে ভিউ হবে?
হুম,
ও তো পিপি চ্যানেল থেকে নিয়েছে, নিয়ে ফেসবুকে পোস্ট করে দিচ্ছে আবৃত্তি আঙিনায়।
ও
এবার আমার চ্যানেল আর কেউ দেখছে না তো।
আমার নাটকটা আছে।
ঠিক আছে।
আচ্ছা, এবারে আমরা পুরস্কার দেব দ্বিতীয়, মানে দ্বিতীয় এবং তৃতীয় পুরস্কার তুলে দেবেন আমাদের সভাপতি সাইফুল ইসলাম মহাশয়। আমি নাম ডাকছি স্নেহা কর্মকার। স্নেহা কর্মকার দ্বিতীয় হয়েছিল এবং তৃতীয় হয়েছিল অঙ্কিতা সাহা। এসে থাকলে চলে এসো তোমরা। দ্বিতীয় আসেনি মনে হয়, তৃতীয়।
হ্যাঁ,
ওরা ঠিক করে আপনার নামটা একটু জিজ্ঞেস করবো না, আপনার একটা প্রোগ্রাম হয়েছিল সেখানে করে নামটা দেওয়া হয়নি আমার।
অঙ্কিতা সাহারাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সভাপতি মহাশয় সাইফুল ইসলাম মহাশয়।
করণ, সনাতন করণ।
এবারে যারা আমরা কিছু বিশেষ পুরস্কার দিচ্ছি যারা অংশগ্রহণ করেছিল, সৌনক ঘোষ এসে থাকলে মঞ্চে আসবে।
হ্যাঁ, আপনার সেদিনকার ভিডিও পোস্ট হয়ে আছে, কিন্তু আপনার নাম দেওয়া হয়নি। এগুলো প্রত্যেক দিনই, প্রত্যেক দিন এগুলো সব পোস্ট হয়ে আছে।
সৌরভ পাল,
হ্যাঁ, এই যে আপনার কার্ড দিয়ে দিচ্ছে একটা,
রূপা মণ্ডল, রুম্পা দত্ত, সুস্মিতা দাস, দেবলীনা সাহা,
এইখানে আপনি পেয়ে যাবেন ইউটিউবে গিয়ে কিন্তু।
দীপিকা দাস,
হ্যাঁ,
সুচন্দ্রা শর্মা, তৃষিতা আঢ্য, কেয়া সাহা। আমি এবারে আমাদের সভাপতি সাইফুল ইসলাম মহাশয়কে আমাদের এই আবৃত্তি আঙিনার সম্পর্কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
হ্যালো, শুভ সন্ধ্যা।
তার মানে আপনি এটা, তাই তো?
আজকে
না সে ঠিক আছে। এবার আমি ওই জন্য জিজ্ঞাসা করলাম যে মানে নাম না দিলে আমার ভ্যালু না এটা, কারণ আমাকে অনেকে জিজ্ঞেস করবে যে এই দাদা কে, এবার আমি নাম না জানলে দিতে পারবো না।
আমাদের আবৃত্তি মেলার চতুর্থ দিন। আমাদের উদ্দেশ্য বাচিক শিল্পকে শুধু শহরে নয়, কোনো একটা জায়গায় নয়, গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়াই হচ্ছে আমাদের উদ্দেশ্য। তাই আমরা গ্রামে গ্রামে আবৃত্তি কম্পিটিশন করেছি যাতে এর প্রচার প্রসার আরও বাড়ে, আমরা একটা মঞ্চে এসে একটা জায়গায় মিলতে পারি। কবিতার নিয়ে, আবৃত্তি নিয়ে, বাচিক শিল্প নিয়ে আমরা একটা জায়গায় মিলতে পারি। আমরা অনেকটাই কৃতকার্য হয়েছি। গোটা জেলা জুড়ে আমাদের কাজ চলছে। জেলার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সংগঠন সংস্থা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, অনুষ্ঠান করছেন।
ওই দাদা একটা জিনিস চাইছে, সেটা ঠিক করে দিয়েন তো, ওনার ভিডিওটা নেবে।
খুব সুন্দর অনুষ্ঠান করে গেছেন বিভিন্ন দল, বাচ্চা বড় সকলে।
পারবে পারবে।
যারা এই সংগঠন ধরে আছেন মূলত আমাদের সবাই আমরা আছি, তবুও যিনারা খুব বেশি সক্রিয় বহরমপুর থেকে যিনারা আছেন, প্রত্যেককে আমার শ্রদ্ধা, ভালোবাসা, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা একটু দূরে থাকি, সব সময় সব কাজে আসতে পারি না, তবে বিভিন্ন সময় আমরা আসি, সহযোগিতা করার চেষ্টা করি। এবং এই শহরে যারা আছেন, যারা খুব বেশি করে ধরে আছেন, তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি আবারও। এবং আমাদের এই আবৃত্তির প্রচার প্রসার যাতে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে, তার জন্যে হয়তো ভবিষ্যতে আমরা এটাও করতে পারি, বিভিন্ন জেলার বিভিন্ন জায়গায় আমরা এই উৎসব পালন করতে পারি, সেটাও আমাদের আলোচনায় আছে। কোনোবার বেলডাঙ্গাতে করতে পারি, কোনোবার কাঁদিতে করতে পারি, রঘুনাথগঞ্জ করতে পারি, ডোমকলে করতে পারি। আবৃত্তি মেলাকে গোটা জেলা ছড়িয়ে দেওয়ার জন্য আমরা আলোচনায় রেখেছি, ভবিষ্যতে হয়তো সেরকমও আমরা চিন্তা ভাবনাও করতে পারি। তো এই সুন্দর আয়োজনে আপনাদের প্রত্যেকের সহযোগিতা আমরা আশা করেছিলাম এবং সহযোগিতা পেয়েছি। প্রত্যেক দিনই ভালো অনুষ্ঠান পরিবেশন হয়েছে, জেলার বিভিন্ন জায়গা থেকে এসেছেন। সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।